কি রে, এটা আঙ্গ মসজিদের হুজুরে না? আঙ্গ মসজিদের হুজুরে দি মাইয়া লইয়া ঘুরে। এর লেগে আগে কইছিলাম কম বয়সী হুজুর মসজিদে রাখার দরকার নাই।
ভাই, ঠিকই কইছেন, কিন্তু আসলে কি এটা হুজুরের গার্লফ্রেন্ড?
তুই কি বেটা মগ হবি? দেখ না হুজুরের লগে আটতাছে। চল, সবাই বিষয়টা জানাই তৈব। চাচা, আঙ্গা হুজুরে জানেন কি করছে? হুজুরে তো মাইয়া লইয়া আটে।
এমন হলে তো হুজুর রাখা যাবে না।
আচ্ছা, বিষয়টা আপনি মাথায় রেখেন, আমি সবাই বলতে চাইতেছি। এই সোহান, কোনো খবর হন সত্যি? আঙ্গ হুজুরে তো বেটা মাইয়া লইয়া ঘুরে।
কি কন, আমগো হুজুর এই কাজ করছে? এই হুজুরের পিছে তো নামাজ পড়ন যাইতো না।
না না না, এই হুজুরের পিছে নামাজ হইতো না, তুই অন্য মসজিদে যাইস।
আচ্ছা ঠিক আছে, এর পরের ওয়াক্ত অন্য মসজিদে পড়মু। এ কাম কর।
এ হুজুর, আপনি কেন ইব্রাহিম ভাইয়ের কাছে মাপ চাইতেছেন নাকি? মাপ চাইলে কোনো কাম হইতো না। যে হুজুর মাইয়া লইয়া ঘুরে, এই হুজুর আমরা রাখি না।
এ বোরহান দাঁড়াও, আগে হুজুরের কথা আমাকে শুনতে দাও।
ভাই, আপনি হুজুরের কথা বিশ্বাস করবেন না, আমি নিজের সব স্পষ্ট দেখছি হুজুরের মাইয়া লইয়া আড়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও। আচ্ছা হুজুর, তারপরে কি হয়েছিল?
আমার ওয়াইফ ওই দিন অসুস্থ ছিল, তো আমি ওরে নিয়ে হসপিটালে গেছিলাম। তারপরে কি হয়েছে আমি আর জানি না, কিন্তু আসার পরে শুনতেছি পোলাপানে মানুষের কাছে উল্টাপাল্টা সরাইতেছে।
ও অসুস্থ মানে? তো আমাদেরকে বললেই পারতেন আপনি।
সব সময় দোষের চাকাটা শুধু হুজুরদের দিকেই ঘুরাও, অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের 4 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কারো কোনো কিছু দেখে চিন্তা ভাবনা করা শুরু করো না। আর তোমরা যে হুজুরের বিরুদ্ধে অপবাদ দিচ্ছ, অথচ অপবাদ দেওয়া গীবতের চেয়েও খারাপ। আর আল্লাহ রাসূল বলেছেন যদি কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে তোমরা সেটা যাচাই বাছাই করো। আর ইয়াসিন, তুমিও বোরহানের কাছ থেকে কথা শুনে এভাবে ছড়ানো শুরু করছো, অথচ আল্লাহ রাসূল বলেছে যদি তোমার কাছে কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে তোমরা সেটা যাচাই বাছাই করো।
আসলে ভাই, হুজুরের বিরুদ্ধে মন্তব্য করার আগে আমাদের সঠিকভাবে যাচাই করা উচিত ছিল। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক।